নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আবার চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। রেসিপিটি হলো মৌরি শাকের রেসিপি। আসুন তাহলে দেখে নিন আমি কিভাবে রেসিপিটি তৈরি করি। এই প্লেটে আছে লঙ্কা, মুগ ডাল ভিজানো আর পেঁয়াজ আর রসুন। এবারে আমি শাকগুলো ধুয়ে ভালো করে ধুয়ে কেটে রেখেছি। তারপরে একটা কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই লঙ্কাটা ভেজে আমি তুলে রাখলাম, পরে কাজে লাগবে। এই মৌরি শাক অনেক হয়তো খেয়েছেন বা খাননি, তবে আমি কিভাবে রেসিপিটি তৈরি করছি একটু ফলো করুন। আমি লঙ্কাটা তুলে নিলাম, রেখে এখানে আবার আমি কালো জিরে সম্বার দিয়ে দিলাম ওই তেলের মধ্যেই। খুব বেশি তেল দেবো না আমি। কালো জিরেটা একটু ভাজা ভাজা করে নেব, একটু গন্ধ বেরোবে, তারপরে আমি অন্য কিছু অ্যাড করবো এর সাথে। এবার আমি এখানে রসুন দিয়ে দিলাম। রসুনও একটু ভাজা ভাজা করব। কালো জিরে আর রসুনের গন্ধ এত সুন্দর, সে আপনাদের বলার মতো না। এইবারে দেখুন একটু রসুনটা লাল হয়ে এসছে সুন্দর। এবার এখানে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তারপরে এটাও আমি একটু ভাজা ভাজা করে নেব। নিয়ে এখানে আমি পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজও ভাজা ভাজা করে নিচ্ছি, একটু সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। আপনারা এইভাবে বাড়িতে একবার তৈরি করে খাবেন, খেয়ে বলবেন যে কেমন হয়েছে, আমাকে কমেন্ট করে জানাবেন। আমি খুব ভালো করে ভেজে নিচ্ছি। দেখুন এবার এখানে ভিজানো যে মুগ ডাল সেটাও দিয়ে দিলাম। এটাও আমি একটু ভাজা ভাজা করে নেব। দেখুন আপনারা ভাবছেন যে কি করছে মুগ ডাল দিয়ে বা এইভাবে ভেজে। দেখুন শাকের রেসিপিটা সুন্দর করে ভাজা ভাজা করে নেব। দেখুন তেলও বেশি লাগে না, আমি অল্প তেলেই রান্না করেছি। এবার কড়াইতে আমি শাকগুলো দিয়ে দিয়েছি। দেখুন শাকগুলো দিয়ে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে লবণ হলুদ দেওয়া হয়ে গেল। এবার আমি ভালো করে নেড়ে দেবো। নেড়ে দিচ্ছি। এবার নেড়ে দিয়ে আমি এবার ঢেকে দেবো। দেখুন খুব সুন্দর করে নেড়ে দিচ্ছি। শাক একদম মজে একটুখানি হয়ে যাবে। ঢেকে দিয়েছিলাম, ঢাকনা খুলে দেখি এইটুখানি হয়ে গেছে। দেখুন রেসিপিটি প্রায় হয়ে গেছে, আর একটু হবে। আমি সামান্য একটু চালের গুঁড়ো দিয়েছি এর মধ্যে, যেন একটু মানে মাখো মাখো হয়ে যায় শাকটা।
দেখুন কি সুন্দর হয়ে গেছে। এর মধ্যে আপনাদের অনুরোধ করছি, ভিডিওটা কেটে দেখবেন না, ভিডিওটা পুরো দেখবেন। তারপর যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার আপনাদের অনুরোধ রইল। রেসিপিটি হয়ে গেছে, আমি এবার সার্ভ করে দিচ্ছি। দেখুন, একটা সেই শুকনো লঙ্কাটা যে আমি ভেজে রেখেছিলাম সেটা আমি গার্নিশে দিয়ে দিলাম। দেখুন দেখুন দেখতে কত সুন্দর লাগছে, গার্নিশ করে দিয়েছি। আশা করি খেতেও খারাপ হবে না। আমার চ্যানেলে যদি নতুন কোনো সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।